সরকারি চাকরি আইন বাতিলের দাবিতে সচিবালয়ের বিক্ষোভ কর্মচারীরা। সরকারি চাকরির সংশোধন অধ্যাদেশ ২০২৫ বাতিলের দাবিতে দশম দিনের মতো সচিবালয়ের বিক্ষোভ করেছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সোমবার ২ জুন বেলা ১১টার দিকে সচিবালয়ে বিক্ষোভ মিছিল করেছেন কর্মচারীরা। পরে তারা তিন উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছেন। এরা হলেন ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এবং পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। স্মারকলিপি গ্রহণ করে উপদেষ্টা ফাওজুল বলেন, সরকারি কর্মচারী সংশোধন অধ্যাদেশ কিছু বিধানের অপপ্রয়োগের আশঙ্কা রয়েছে। আমি আদেশটি দেখেছি, উপদেষ্টা পরিষদের কয়েকজনের নজরে এই জিনিসটা এনেছি। রোববার বেলা ১১টার দিকে সচিবালয়ের বাদামতলায় কর্মচারীরা বিক্ষোভ মিছিল শুরু করেন। এ সময় তারা অধ্যাদেশটি বাতিলের দাবি জানান। দুপুর ১২টার দিকে তারা মিছিল নিয়ে প্রথমে ভূমি উপদেষ্টাকে স্মারকলিপি দেন। তিনি স্মারকলিপি গ্রহণ করে সচিবালয়ের কর্মপরিবেশ নষ্ট না করার পরামর্শ দেন। এরপর দুপুর ১২:৩০টার জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে উপদেষ্টা ফাওজুল কবির খানকে স্মারকলিপি দেন আন্দোলনকারীরা। এ সময় উপদেষ্টা ফাওজুল উপদেষ্টা পরিষদের অধ্যাদেশ বাতিলের দাবি তুলে ধরার আশ্বাস দিয়ে বলেন, প্রধান উপদেষ্টার কাছে তিনি বিষয়টি তুলে ধরবেন। তিনি অনুরোধ করেন, এই অধ্যাদেশটি বহাল রেখে কি কি সেফগার্ড করলে তারা কর্মচারীদের কাছে গ্রহণযোগ্য হবে তা ভেবে দেখার জন্য। এই উপদেষ্টা আরও বলেন, আপনাদের দাবিগুলো হচ্ছে অধ্যাদেশের কিছু ধারার অপপ্রয়োগের সুযোগ রয়েছে, সেই জায়গাগুলো সংশোধন হলেই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু অধ্যাদেশ একেবারেই বাতিলের যে দাবি করছেন তা থেকে সরে আসার চিন্তা করতে হবে। কোনো দাবির পক্ষে কঠোর অবস্থান নিলে তা আদায় করা কঠিন, ছাড় দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। তবে অধ্যাদেশের কিছু ধারায় যে সমস্যা আছে আমরা সে বিষয়ে সচেতন। সরকার অসুবিধাগুলো বাতিলের দাবি থেকে সরে আসার বিষয়ে চিন্তা করেন। উপদেষ্টা আরও বলেন, সচিবালয়ের কর্মপরিবেশ যাতে নষ্ট না হয় সে বিষয়ে আমাদের দায়িত্বশীল ভূমিকা দেখতে চাই। তবে উপস্থিত কর্মচারী নেতারা বলেন, এই অধ্যাদেশ সংবিধান বিরোধী কালো আইন, অবিলম্বে এটা বাতিল দাবি করেন। এই সময় বাংলাদেশের সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম, কো মহাসচিব মোহাম্মদ নজরুল ইসলামের কর্মচারী নেতারা উপস্থিত ছিলেন।
এরপর বেলা 2:30টার দিকে উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানকে স্মারকলিপি দেন কর্মচারী নেতারা। এ সময় উপদেষ্টা বলেন, আমরা আমাদের দাবিগুলো নোট করে রাখলাম। উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অধ্যাদেশের কর্মচারীদের জন্য সমস্যা রয়েছে তা ইতিবাচকভাবে বিবেচনা করা হবে। বিষয়টি যেহেতু আমাদের একার বিষয় নয়, সেহেতু সম্মিলিতভাবে উপদেষ্টা পরিষদের আলোচনার আগে এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত বলা যাচ্ছে না। এর আগে সচিবালয়ের বাদামতলায় নন ক্যাডেট কর্মকর্তা কর্মচারীর ঐক্য ফোরামের কো চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম সাংবাদিকদের বলেন, সরকারি কর্মচারী সংশোধন অধ্যাদেশের বাতিল করা না হলে সারা দেশে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। একই সঙ্গে অধ্যাদেশ বাতিল ছাড়াও অন্যান্য কঠিন দাবি যুক্ত করা হবে। নুরুল ইসলাম আরও বলেন, ভূমি মন্ত্রণালয়ের সচিবালয়ের সচিব ASM Saleh Ahmed আমাদের সব বিষয়ে সহযোগিতা করছেন। তিনজন উপদেষ্টাকে স্মারকলিপি দেওয়ার পর তার সঙ্গে যোগাযোগের করব, কথা বলবো। এই তিনি বলেছিলেন, প্রধান উপদেষ্টা শনিবার দেশে এলে তার সাথে কথা বলে তিনি আমাদের একটা ফলাফল দেবেন। রোববারের মধ্যে আমাদের এটা পজিটিভ রেজাল্ট দেওয়ার কথা। এই জন্য আমরা সব কিছুই কর্মসূচি শিথিল করে স্মারকলিপি দেওয়ার মধ্যে সীমাবদ্ধ আছি। তিনি বলেন, সারা দেশের 18 লক্ষ সরকারি কর্মচারীদের জন্য আমাদের মেসেজ হলো, আমরা রোববার বিকালে যে কর্মসূচি দেব, আপনারা দেশবাসী সেই কর্মসূচি পালন করবেন। এদিকে আজ একই দাবিতে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে স্মারকলিপি দেবে বলে কর্মচারীরা।